আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমি এখন আমার বিটল পোকার যে লার্ভা আছে দেখতে পাচ্ছেন, এই লার্ভাকে আমি মাদারে পরিণত করব। কিভাবে লার্ভা থেকে পিউপা, পিউপা থেকে মাদারে পরিণত হয় সেই প্রসেসটাই আমি কি আর কি নিতে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এই যে প্রসেসটা, একটু সামনে ক্যামেরা নিয়ে আয়। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা লার্ভা কিন্তু আমি একটা করে কাপের ভিতরে দেব। আর এই লার্ভা থেকে কিন্তু পিউপা হবে, পিউপা থেকে কিন্তু মাদারে পরিণত হবে। এই যে মাদার দেখতে পাচ্ছেন, এর বলে মাদার। এই মাদারে কিন্তু এখন ডিম পাড়ছে এর ভিতরে। এই ডিম পাড়ার পরে এই ডিম থেকে এটা পরিণত হয়, এই যে লার্ভা পরিণত হয়, ঠিক আছে। আর লার্ভা যখন পরিপূর্ণ বয়স হয়ে যায় তখন কিন্তু এই যে কাপের ভিতরে দিতে হয়। কাপের ভিতরে দিলে 15 থেকে 20 দিনের ভিতরে আপনার পিউপা হয়ে যাবে। পিউপা থেকে আবার মাদারে পরিণত হয়ে যাবে। তো শুধু আমি বিটল পোকা চাষ করছি না, পাশাপাশি কিন্তু আমি সুইজারল্যান্ডের যে সুইস অ্যালবিনো যে ইঁদুরের জাতটা, সেটাও কিন্তু আমি কিন্তু পুষতেছি। আর সেটা ছোটখাটো একটা খামার করছি। এই দেখতে পাচ্ছেন, ক্যামেরার কাছে নিয়ে আসো। ও যে দেখতে পাচ্ছেন সুইজারল্যান্ডের সুইস অ্যালবিনো ইঁদুর, ছোট জাতের ইঁদুর। এরা কিন্তু তেমন বেশি একটা বড় হয় না। যে দেখতে পাচ্ছেন এরা কিন্তু এই সাইজই ছোট। এই যে আমি হাতে নিয়ে দেখাচ্ছি আপনাদের, এই যে একেবারে ছোট আর খুব ছটফটে, তেমন কামড় টামড় দেয় না, একদম সভ্য শান্ত। এই যে এতটুক সাইজ আমার হাতের ভিতরে। তা কিছুদিন পরে এরা বাচ্চা দেবে। আর এরা কিন্তু বেশি একটা বড় হয় না। এই যা সাইজ দেখতেছেন এটাই সাইজ, এর থেকে বেশি একটা বড় হয় না। আর আমি কিন্তু ওদের জন্য আলাদা ঘর করে দিয়েছি। এই যে খাঁচা দেখতে পাচ্ছেন, খাঁচার ভিতরে কিন্তু এই যে আর একটা ঘর, এই যে ঘরটা কিন্তু আমি করে দিয়েছি। ঘরটা করে দেওয়ার একটাই কারণ, ওরা কিন্তু আবডাল একটা জায়গা খুঁজছে, মানে গোপন জায়গা যেখানে বাচ্চা পাড়তে পারে। সেই কারণে আর কি আমি এটা আলাদাভাবে ঘর করে দিয়েছি, যাতে ওরা ওর ভিতরে গিয়ে বাচ্চা পাড়তে পারে, যেন কোনো সমস্যা না হয়। তো আপনারা হয়তো ভাববেন যে আমি বিটল পোকা চাষ কেন করতেছি, কি দরকার ছিল বিটল পোকা চাষ করা এত মানে কষ্ট করে। আর অনেকে হয়তো এই পোকা দেখে ঘৃণা করেন, কিন্তু এই পোকা ঘৃণা করার কিছু না ভাই। এটা অনেক দেশে আছে, আপনার চায়না, জাপান, এরা কিন্তু খায় বলে এই পোকাটা, ঠিক আছে। মানুষের কিন্তু পোকাটা খায়, হয়তো আমাদের বাংলাদেশের মানুষের রুচিতে নেয় না বিধায় আমরা খাই না, কিন্তু বাইরের দেশে চায়নারা, জাপানিরা, তারপরে কোরিয়ানরা, এরা কিন্তু এই পোকাটা, বিটল পোকাটা খায় কিন্তু, ঠিক আছে। আর এত বিটল পোকা কেন চাষ করছি সেটাও আপনাদেরকে দেখাবো। যেহেতু আমার ছোটখাটো একটা কোয়েল পাখির খামার আছে, এই কারণে আর কি আমি বিটল পোকার চাষটা করতেছি। এখন আমি আমার সেই কোয়েল পাখির খামারের কাছে নিয়ে যাচ্ছি, ছোটখাটো খামার। এখানে 300 পিস মতো বাচ্চা আছে দেখতে পাচ্ছেন।
তো এদের খাওয়ানোর জন্য আর কি আমার মূল উদ্দেশ্য বিটল পোকা চাষ করা। আর পাশাপাশি বাণিজ্যিকভাবে আমি বিটল পোকা আমি রপ্তানি করব। যার যার বিটল পোকা লাগবে অথবা কোয়েল পাখি অথবা সুইজারল্যান্ডের সুইস অ্যালবিনো ইঁদুরের জাত, যার যা লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। হয়তো এখন শুরুর দিকে হয়তো দিতে পারবো না, কিন্তু আস্তে আস্তে যখন আমার খামারটা বড় হয়ে যাবে, যখন আমি পরিচিতি পাবো, তখন কিন্তু আমি আপনাদেরকে সবাইকে দিতে পারবো। তো এই হচ্ছে আজকের ভিডিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।